আমার মনে হয় এখনকার দিনে প্রত্যেকের বাড়িতে Personal security camera থাকা দরকার। কারণ আপনি অফিসে যাচ্ছেন, বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সেটি দেখার জন্য, ধরুন আপনার একটা ছোট বাচ্চা আছে, সেই বাচ্চাকে কাজের লোক কেমন ব্যবহার করছে সেটি আপনি Personal security camera র মাধ্যমে দেখতে পারবেন। কিংবা আপনার অফিসে, আপনি বাড়িতে আছেন, অফিসে কি কাজ হচ্ছে না হচ্ছে সেটি কিন্তু পার্সোনাল সিকিউরিটি যদি ক্যামেরা থাকে, অফিসে ক্যামেরার মাধ্যমে আপনি দেখতে পাবেন যে কোথায় কেমন কি কাজ হচ্ছে। তার জন্য একটা বেস্ট অপশন বলবো Xiaomi company Mi 360 degree home 1080 pixel 2i security camera. এটি এখনকার বেস্ট বলবো, কারণ এর একটা হায়ার ভেরিয়েন্টও বেরিয়েছে যেটি 4000 টাকা দাম রেখেছে, সেটি 2K resolution. হ্যাঁ, কোয়ালিটি ওয়াইজ সেখানটা একটু বেটার ফিচার্স আছে ঠিক, কিন্তু আমাদের Personal security camera র জন্য নিজের বাড়ি কিংবা অফিস ছোটোখাটো, তার জন্য এটি একটি বেস্ট অপশান, কারণ এর দামটা মাত্র 2000-এরও কম। আর তাছাড়া অফার যদি ক্রেডিট কার্ড অফার কিংবা বাকি সুপার কয়েনের অফার লাগান তাহলে এটা 1700 টাকার মধ্যে চলে আসবে। হ্যাঁ, এখানে বলতে পারেন যে এই ক্যামেরাটা কেন আমি সাজেস্ট করব এত দাম দিয়ে, এর চেয়েও তো কম দামে লোকাল ক্যামেরা পাওয়া যায়। লোকাল ক্যামেরা ঠিকই পাওয়া যায়, কিন্তু এই ক্যামেরার মধ্যে যেটা অ্যাডভান্টেজ সেটা হলো app supported, Xiaomi app supported. Xiaomi mobile company তাই অ্যাপসে খুবই সুন্দরভাবে স্মুথলি বাটার ফিল পাবেন অ্যাপসের মাধ্যমে। তাছাড়া সবচেয়ে বড় কথা হলো এই ক্যামেরাটি লাগিয়ে আপনি যে কোনো জায়গা থেকে অপারেট করতে পারবেন, যে কোনো জায়গায় থেকে আপনি দেখতে পারবেন যে আপনার বাড়িতে কিংবা অফিসে কি হচ্ছে না হচ্ছে, কে কাজে ফাঁকি দিচ্ছে কি। আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, এটি নাইট ভিশনারি ক্যামেরা। রাতে অন্ধকারের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেটি এই নাইট ভিশনারি ক্যামেরার মাধ্যমে আপনি দেখতে পাবেন। এটি একটি 360 ডিগ্রি ফিল্ড অফ ভিউ দেবে। 360 ডিগ্রি মানে মেন জায়গায় ক্যামেরাটি রেখে বাকি সমস্ত জায়গায় কিন্তু এটি দেখতে পাবেন। সো এই জায়গা থেকে একটি অ্যাডভান্টেজ আছে। তাছাড়াও যেটা সবচেয়ে বড় সেটি হলো ল্যাপটপ, ট্যাব কিংবা মোবাইল ফোনের মাধ্যমেও এটি অপারেট করতে পারবেন। আর নাইট ভিশনারির কথা তো বললাম, নাইট ভিশনারি ক্যামেরা এবং ফুল HD supported. হ্যাঁ, এর চেয়ে যে হায়ার ভ্যারিয়েন্টটা আছে সেটি হয়তো 2K resolution, কিন্তু আমরা প্রাইসকে জাস্টিফাই করতে গেলে এটি একটা 1080 পিক্সেলের যে ক্যামেরা, এটি খুব একটা খারাপ হবে না। এবং HDR supported, HDR supported মানে ক্রিস্টাল ক্লিয়ারভাবে দেখাবে। AI human মানে ডিটেকশন আছে। যেমন আপনার ক্যামেরা বাড়িতে রেখে দিয়েছেন, ধরো কেউ রুমের মধ্যে এলো, মানে এতক্ষণ রুমের মধ্যে কেউ ছিল না, হঠাৎ কেউ এলো রুমের মাধ্যমে, তখন হিউম্যান ডিটেক্ট করে নেয়, বা চোর এসেছে, হিউম্যান ডিটেক্ট করে নোটিফিকেশান মোবাইলে দিয়ে দেয়। এই জিনিসগুলো যে ফিচার্সগুলো আছে, যেটি Xiaomiতে খুব দুর্দান্ত একটা ফিচার্স, যেটি হয়তো অন্য কোথাও পাবেন না। তাই যদি কিনতে চান একটু প্রাইসটা বেশি হলেও লোকাল কোম্পানিতে না গিয়ে এই সিকিউরিটি ক্যামেরাটা কিনতে পারেন, কারণ আজকের দিনে প্রায় সবার বাড়িতে Personal security camera থাকে। সো যদি ভিডিওটি ভালো লাগে অবভিয়াসলি ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you, অনেক অনেক ধন্যবাদ।